এক জুলাই ঘুরে আরেক জুলাই না ঘুরতেই আমরা দেখছি চাঁদাবাজ বললে একটা দলের মন খারাপ হয় আমরা যখন বলি আমরা যখন আগে ভোট বলতাম আমরা যখন আগে ভোট বলতাম তখন একটা দল মাইন্ড করত এখন যখন আমরা চাঁদাবাজ বলি বাজ বলি একটা দলের গায়ে লাগে আমরা শুনতে পাই অনেকেই বলে থাকতে যদি চাও জিন্দা দিতে হবে চান্দা প্রিয় বাংলাদেশের বিরোধী আমাদের ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদের প্রত্যেকজনকে আমি আহ্বান জানাবো আপনারা দীর্ঘদিন জনগণ বিবর্জিত ছিলেন আপনারা জনগণকে চিনেন না এখনো গত দেড় দশকে জনগণের মনস্তত্ব পরিবর্তন হয়েছে তারা আর কোন গুলামি চায় না তারা গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছে তারা আর গণতন্ত্রের মানুষ পুত্র দেখতে চায় না আমাদের কাম জনাব মির্জা ফখরুল সাহেব বললেন যদি তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলা হয় যদি বিএনপি কে নিয়ে কোনো কথা বলা হয় এটা নাকি গণতন্ত্রের জন্য হুমকি সরুকার আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে বলতে চাই আপনাদের দীর্ঘ দেড় দশকের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতি সম্মান রেখে বলতে চাই যখন কোন ব্যক্তিকে যখনই কোন দলকে প্রশ্নের উর্ধে রাখা হয় সমালোচনার উর্ধে রাখা হয় সে সুতরাং রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো ব্যক্তি নয় রাষ্ট্রের উর্ধে কোন দল নয় রাষ্ট্রের মধ্যে প্রতিটি ব্যক্তি মনে রাখতে হবে আপনার কাছে যে রাজনৈতিক দলগুলো আসে তারা আপনার সাবক হওয়ার জন্য আসে তারা আপনার মালিক হওয়ার জন্য আসে না যারা আপনার সেবা করবে তার জবাবদিহিতা নিশ্চিত করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি জনগণের রয়েছে যারা এই জবাবদিহিতাকে রুদ্ধ করতে চায় তারা আরেকটি ফেসিবাদের দিকে গিয়ে যাচ্ছে প্রিয় প্রিয় বাসী আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমরা কমিশন কমিশন দেখেছি নির্বাচন আমরা বর্তমান নির্বাচন কমিশনের বিচারিতা দেখতে পাচ্ছি বর্তমান নির্বাচন কমিশনের একজন কমিশনার যিনি অতীতে বিচারক ছিলেন উনি আমাদের মিটিং এ বলেন আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না ভারত থেকে বলছেন ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন ক্যান্টনমেন্ট থেকে বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন অনেক রাজনৈতিক দল বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন নির্বাচন কমিশন বলছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন আমরা রাজনৈতিক দলগুলোকে প্রশ্ন রাখতে চাই বিএনপিকে কে প্রশ্ন করতে চাই আপনাদেরকে যখন নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করেছিল তখন ইনক্লুসিভ নির্বাচনে বয়ান কোথায় ছিল আমরা বিদেশকে প্রশ্ন করতে চাই বিএনপিকে কে যখন ক্ষমতার বাইরে রেখে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করেছিল তখন ইনক্লুসিভ নির্বাচন কোথায় ছিল নির্বাচন কমিশন ভুলে যাবেন না শহীদের রক্তের উপরে পাড়িয়ে দাঁড়া দিয়ে দাঁড়িয়ে আপনি নির্বাচন কমিশন গঠন করেছেন আপনি যদি ইনক্লুসিভ নির্বাচন আওয়ামী লীগকে মিন করে থাকেন হাসিনাকে সে যে পথে আপনারাও যাবেন সে পথে আমরা দেখছি নির্বাচন কমিশনের আর অধিকারিতা নৌকাকে তারা আবার প্রতীক হিসাবে তালিকাভুক্ত করেছে এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল কি ভারতের থেকে নিয়ন্ত্রিত এই নির্বাচন কমিশনের নির্বাচনটি সেনাবাহিনী থেকে নিয়ন্ত্রণ হয় অনীতি বিলম্বে এই সিম্বল অফিসকে তালিকাভুক্ত থেকে বাদ দিতে হবে